কুমিল্লার পদুয়ায় সড়ক দুর্ঘটনা, কাভার্ড ভ্যানের চাপায় প্রাণ গেল প্রাইভেট কারে থাকা একই পরিবারের ৪ জনের। ভোট পেছানোর দাবির উদ্দেশ্য নিয়ে প্রশ্ন বিএনপির, সংস্কারের ভিত্তিতে নির্বাচন বলছে জামায়াত। সোমবার পর্যন্ত ডাকসুতে চলবে না নির্বাচনী প্রচারণা, চাকসুতে এখনও ঘোষিত হয়নি তফসিল। ৩ দিনের সফরে কাল ঢাকায় আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী, ৬ থেকে ৭টি সমঝোতা সইয়ের সম্ভাবনা। সিলেটে সাদা পাথর পরিদর্শনে দুই সচিব, লুটের ঘটনায় জড়িতদের ছাড় না দেওয়ার হুঁশিয়ারি। ইসরায়েলি বর্বরতায় মানবিক বিপর্যয়, প্রথমবারের মতো গাজা শহরকে দুর্ভিক্ষ ঘোষণা জাতিসংঘের। কুমিল্লার পদুয়ায় সিমেন্ট বোঝাই কাভার্ড ভ্যানের চাপায় প্রাইভেট কারের ৪ যাত্রী নিহত হয়েছেন, গুরুতর আহত হন ৩ জন। হাইওয়ে পুলিশ জানায়, পদুয়া বাজার ইউটার্নে একটি বাস উল্টো পথে এসে রাস্তা পার হওয়ার চেষ্টা করছিল। এ সময় বিপরীত দিক থেকে আসা সিমেন্ট বোঝাই কাভার্ড ভ্যান ওই বাসটিকে পাশ কাটাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। মুহূর্তে চাপা দেয় পেছনে থাকা প্রাইভেট কার ও সিএনজিকে। এতে ঘটনাস্থলে মারা যান প্রাইভেট কারের ৪ যাত্রী। আহতদের উদ্ধার করে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে গেছে পুলিশ। আইনি প্রক্রিয়া শেষে পুলিশের কাছে হস্তান্তর করা হবে। এদিকে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে একটি মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে ৩ আরোহী নিহত হয়েছেন। গতরাতে মুন্সিগঞ্জের সিরাজদিখানে এই দুর্ঘটনা ঘটে। এতে গুরুতর আহত একজনকে পাঠানো হয়েছে ঢাকা মেডিকেলে।
হানিফটারে স্লো করতে যাইয়া উনি ব্রেক করছে, না ব্রেক করছে, কভার ভ্যান কভার ব্রেক করানোর পরে কভার ভ্যান হাইট ব্রেক করে ঘুরে গেলে প্রাইভেট কার সব মাইরে দিয়া প্রাইভেট কার ঘুরে গেছে, ঘুরে যাইয়া সিএনজি সহ প্রাইভেট কার সহ এটার উপরে আর ওই এটা ওভারটেক করে পিছন দিয়া হানিফ চিরাং দিকে চলে গেছে।
প্রাইভেট কারে চাপা দিয়েছে হলো লং ভেহিকেল, প্রাইভেট কারের চারজন যাত্রী ঘটনাস্থলে মারা গেছে। ঠিক আছে, আমরা রেকারিং করে ওকে ফায়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রাইভেট কার থেকে লোকগুলোকে বের করছি, বের করে হাসপাতালে প্রেরণ করছি।
কুমিল্লার সড়ক দুর্ঘটনার বিষয়ে আরো খবর জানাবো। আমাদের সঙ্গে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী জাহিদুল ইসলাম। জাহিদ, এ বিষয়ে সবশেষ কি তথ্য আছে আপনার কাছে জানাবেন?
মামুন, কিছুক্ষণ আগে আমি যেখানে দাঁড়িয়ে আছি ঘটনাস্থল, সেখানে নিহতদের স্বজনরা এসেছেন এবং তারা এসে লাশের খোঁজ খবর নিয়েছেন পুলিশের কাছ থেকে এবং তারা নিশ্চিত হয়েছেন যে তাদের স্বজনরা কিছুক্ষণ আগে দুর্ঘটনায় নিহত হয়েছেন। আপনি দেখতে পাচ্ছেন যেখানে দুর্ঘটনাস্থল, সেখানে কিন্তু দুর্ঘটনা কবলিত যেই কাভার্ড ভ্যান সেটি এখনো পড়ে রয়েছে এবং রেকার আসার পর এখান থেকে উদ্ধার করে নিয়ে যাওয়া হবে। এবং এই জায়গাটায় কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে ইউটার্ন এলাকাটা যানজট, উভয় দিকে যানজট সৃষ্টি হয়েছে এই দুর্ঘটনার পর থেকে এবং এতে করে কিন্তু সাধারণ মানুষ ভোগান্তির মধ্যে পড়েছে। তো যে বিষয়টা বলছিলাম যে আপনার এখানে যারা নিহত হয়েছেন তাদের মরদেহ কিছুক্ষণ আগে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সুরতহাল শেষে তাদেরকে থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং তাদের পরিচয় নিশ্চিত হয়ে গেছে। তারা মূলত রাজধানী ঢাকায় ছিলেন এবং সেখান থেকে বাড়িতে ফিরছিলেন। পথিমধ্যে কুমিল্লার পদুয়ার বাজার এলাকায় দুর্ঘটনার শিকার হন এবং তাদের বাড়ি হচ্ছে কুমিল্লার বরুড়া উপজেলার হোসেনপুর যে গ্রাম, সেখানে তাদের বড় বাড়ি এবং তারা একই পরিবারের চারজন। এবং যিনি গাড়ি চালাচ্ছিলেন তার নাম হচ্ছে আবুল হাশেম। তিনি রাজধানী ঢাকার মিরপুর ২ এলাকায় একটি বেসরকারি ব্যাংকে চাকরি করতেন। আজ ছুটির দিন বাবা মা এবং ভাইকে নিয়ে তিনি বাসায় ফিরছিলেন। পথিমধ্যেই তিনি এই দুর্ঘটনার শিকার হলেন। যেই ইউটার্নটি আপনি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রতিনিয়তই কিন্তু আমরা দেখি যে প্রায় সময় দুর্ঘটনা ঘটে এবং এখানে উল্টো পথে যে গাড়িগুলো চলাচল করে সে কারণে কিন্তু এই দুর্ঘটনার হয়, এই ধরনের অভিযোগ কিন্তু স্থানীয় লোকজন করেছেন। কিন্তু আসলে হাইওয়ে পুলিশ এক্ষেত্রে তেমন ব্যবস্থা নেয়নি এবং যারা উল্টো পথে যাচ্ছে তাদের বিরুদ্ধে খুব একটা ব্যবস্থা নিতে পর্যন্ত দেখেনি বলে তারা অভিযোগ করেছে। তবে আমরা এই বিষয়টা নিয়ে হাইওয়ে পুলিশের যারা তাদের সাথে কথা বলেছে তারা বলছেন যে চারজনের যে মরদেহ তাদেরকে উদ্ধার করেছে এবং আহতদেরকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই এই যে কাভার্ড ভ্যানটি রয়েছে ঘটনাস্থলে সেটি উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হবে। এছাড়া দুর্ঘটনা কবলিত যে প্রাইভেট কার এবং সিএনজি সেটি ইতিমধ্যেই উদ্ধার করা হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে মানুষ কিন্তু উৎসুক এখনো ভিড় করছেন এবং আসলে দুর্ঘটনার কারণ কি সেটাও কিন্তু আমরা পুলিশের কাছে জানতে চেয়েছি। উল্টো দিকে আসার কারণেই মূলত এই দুর্ঘটনার ঘটনা ঘটেছে। আমরা একটু পুলিশ কর্মকর্তা রয়েছেন তার কাছে একটু জানতে চাইব, এই যে দুর্ঘটনা ঘটেছে এটা আসলে কি কারণে ঘটেছে, একটু যদি আমাদেরকে কারণটা উল্লেখ করতেন এবং পরিচয় নিশ্চিতের বিষয়টা যদি।
এটা আসলে ওই যে আপনার লং ভেহিকেল যে ড্রাইভার, হ্যাঁ, long vehicle driver hard brake করার কারণে গাড়ি যে ব্রেক ইয়ে করে গাড়ি উল্টে পড়ে গেছে প্রাইভেট কারের উপরে। প্রাইভেট কারে যাত্রী ছিল চারজন, চারজনই ডেড আর কি।
এই ধরনের ঘটনা কিন্তু আমরা প্রতিনিয়ত দেখছি, উল্টো পথে আসে। এই ধরনের গাড়ির বিষয়ে আপনারা কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা সেটা জানতে।
জি অবশ্যই, আমরা তো প্রত্যেক দিন মামলা দিচ্ছি, উল্টো পথে গাড়ি যেগুলো পাই সবগুলো মামলা দিচ্ছি, এই আর কি।
হ্যাঁ মামুন, আপনি শুনছিলেন যে এখানে পুলিশ কর্মকর্তা বলছেন যে এখানে উল্টো পথে যেসব গাড়িগুলো আসছে সেগুলোর বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে, কিন্তু আজকে যে ঘটনা সেটাও কিন্তু উল্টো পথে আসার কারণে এই দুর্ঘটনার শিকার হচ্ছে। তো স্থানীয় লোকজন চাচ্ছেন যে সড়ক পথে যারা চলাচল করেন তারা যেন আইন মেনে চলেন এবং অনেকটা হ্রাস পাবে মনে করেছেন এখানকার লোকজন। তো এই কুমিল্লা থেকে সর্বশেষ মামুন।
ধন্যবাদ আপনাকে। কুমিল্লা থেকে যোগ দিয়েছিলেন সহকর্মী জাহিদুল ইসলাম। যারা বিভিন্ন দাবির কথা বলে নির্বাচন পেছাতে চায় তারা স্বৈরাচারের পক্ষে কাজ করছে কিনা, এমন প্রশ্ন তুলেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি বলেন, নির্বাচন যদি বিলম্বে হয় তাহলে পতিত স্বৈরাচারের সুবিধাভোগীরা লাভবান হবে। আহ্বান জানান গায়ের জোরে নয়, রাজনীতি দিয়ে রাজনীতি মোকাবেলার। সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী নির্বাচন কমিশন অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে বলেও আশা প্রকাশ করেন ডাক্তার জাহিদ।
আমাদের একটা মানসিকতা হয়ে গেছে এরকম, নির্বাচন হতে দিব না, নির্বাচন এটা করতে দিব না, অর্থাৎ এক ধরনের বিশৃঙ্খলা হলে লাভ কাদের? লাভ হচ্ছে পলায়নকৃত স্বৈরাচারের। আজকে নির্বাচনকে পিছিয়ে দিতে চান, তারা কি প্রকারান্তরে স্বৈরাচারের পক্ষে কাজ করছেন কিনা সেইটি কি বিবেচনা করেছেন?
জামায়াতের ইসলাম নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, সংস্কার নিয়ে গড়িমসি হলে নির্বাচনের ব্যাপারে মানুষের মাঝে সংশয় তৈরি হবে। সকালে কুমিল্লার ঢুলিপাড়া এলাকায় এক সমাবেশে একথা বলেন তিনি। বলেন, সংস্কারের ভিত্তিতেই নির্বাচন হবে। মানুষ চায় একটি অংশগ্রহণমূলক, সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন। তবে নির্বাচনে যে বাধাগুলো আছে সেগুলো সংস্কারের মাধ্যমে দূর করতে হবে সরকারকে, তাহলেই উৎসবমুখর নির্বাচন সম্ভব।
আমরা চাই এবং স্থানীয় নির্বাচন যে সমস্ত সংস্কারের আমরা একমত হয়েছে, ইনক্লুডিং বিএনপি, জামাত ইসলামী, এনসিপি, ইসলামী দল, অন্যান্য দল, সেটাকে ভিত্তির মাধ্যমেই আগামী নির্বাচন অনুষ্ঠান করার ক্ষেত্রে তারা পজিটিভ ভূমিকা নেবে। অবাধ ও সুষ্ঠু নির্বাচনেই বাংলাদেশের আজকের এই সংকট থেকে উত্তরণ ঘটাতে পারে, এটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।
সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার নিয়ে একে অপরের দিকে অভিযোগের তীর ছুঁড়লেন ডাকসু নির্বাচনের কয়েকটি প্যানেলের প্রার্থীরা। দুপুরে জুমার নামাজের পর শহীদুল্লাহ হলের মসজিদে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় শেষে ছাত্রদলের ভিপি প্রার্থী বলেন, প্রপাগান্ডা না ছড়িয়ে রাজনৈতিকভাবে মোকাবেলা করার। আর ডাকসু নির্বাচনে শঙ্কা ও প্রশাসনের একপাক্ষিক আচরণ অভিযোগ করে ছাত্র শিবির। ছাত্রদলের আচরণবিধি লঙ্ঘন করলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে উল্লেখ করে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের ভিপি প্রার্থী। এর আগে সকালে চিফ রিটার্নিং অফিসার গণমাধ্যমকে বলেন, সোমবার পর্যন্ত ক্যাম্পাস ও হল এলাকায় কোনো ধরনের প্রচারণা চালাতে পারবেন না কেউ। এছাড়া যাচাই বাছাইয়ে যাদের মনোনয়নপত্র প্রাথমিকভাবে ত্রুটিপূর্ণ বলে বিবেচিত হয়েছে তারা আগামীকাল পর্যন্ত আপিল করার সুযোগ পাবেন। এ বিষয়ে আরো খবর জানাবো, আমাদের সঙ্গে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী আশরাফুল আলম আকাশ। আকাশ, সবশেষ কি তথ্য আছে আপনার কাছে?
মামুন, বলা যায় আজকে সকাল থেকেই ক্যাম্পাসের পরিস্থিতি খুবই শান্ত ছিল। আর যে প্রার্থীরা তারাও কিন্তু খুব যে আজকে নেমেছে তা না। তবে কয়েকটি দল, যেমন যদি বলে রাখি ছাত্রদল, ছাত্র শিবির আর গণতান্ত্রিক যে ছাত্র সংসদের যে নেতৃবৃন্দ আছেন, তারা কিন্তু জুমার নামাজের পর কয়েকটি মসজিদে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করেছেন। এরপরে কিন্তু আমরা দেখেছি তারা গণমাধ্যমের সাথে কথা বলেছেন। তারা প্রত্যেকে কিন্তু পাল্টাপাল্টি অভিযোগ করেছেন একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু বিষয় নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে, যেখানে তাদের যে প্রার্থীরা আছেন তাদের ফটোকার্ড ব্যবহার করেও নানান অপপ্রচার চালানো হচ্ছে। আর কয়েকটি দলের প্রার্থীরা অভিযোগ করেছেন যে প্রশাসন আসলে একপাক্ষিক আচরণ করছেন, তারা অন্যান্য বেশ কয়েকটি দল আচরণবিধি লঙ্ঘন করলেও তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি। এই ধরনের অভিযোগও কিন্তু আমরা দেখেছি। আর যদি বলে রাখি যে চিফ রিটার্নিং অফিসার যিনি ছিলেন তিনি কিন্তু সকালে গণমাধ্যমের সাথে কথা বলেছিলেন। তিনি আমাদের যেটি জানিয়েছেন যে আগামী সোমবার পর্যন্ত সব ধরনের প্রচার প্রচারণা বন্ধের একটি নির্দেশনা দেওয়া হয়েছে। যারা ডাকসু নির্বাচনে প্রার্থী হচ্ছেন তাদেরকে আগামী 26 তারিখ থেকে কিন্তু তারা তাদের যে নির্বাচনী প্রচারণাগুলো ক্যাম্পাস এবং হল পর্যায়ে সেটি কিন্তু করে যেতে পারবেন। এছাড়া যাদেরকে এখন পর্যন্ত প্রাথমিক প্রার্থী তালিকায় যাদেরকে স্থগিত রাখা হয়েছে মনোনয়নপত্রের নানান অসঙ্গতির কারণে, তারা কিন্তু আগামীকাল পর্যন্ত আপিল করতে পারবেন। আর আজকে সকালেও দেখেছি আমরা বেশ কয়েকজন কিন্তু আপিল করেছেন তাদের সেই ভুলগুলো শোধরানোর জন্য। আর বলা যায় 25 তারিখ মূল যে প্রার্থী তালিকা সেটি কিন্তু প্রকাশ করা হবে। এ ছিল আসলে এখান ডাকসু নির্বাচন নিয়ে সর্বশেষ পরিস্থিতি। মামুন।
ধন্যবাদ আপনাকে। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে যোগ দিয়েছিলেন সহকর্মী আশরাফুল আলম আকাশ। দেশের স্বায়ত্তশাসিত তিনটি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের আমেজ থাকলেও তার ছিটে ফোঁটাও নেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। কেননা এখনও নির্বাচনের তফসিল ঘোষণা করতে পারেনি কর্তৃপক্ষ। অন্যদিকে নির্বাচনের যে গঠনতন্ত্র অনুমোদন করছে বিশ্ববিদ্যালয় প্রশাসন, তা নিয়েও আছে নানা অভিযোগ। সব মিলিয়ে হতাশ বিভিন্ন ছাত্র সংগঠনের নেতা ও শিক্ষার্থীরা। যদিও প্রশাসনের দাবি আগামী মাসেই হবে নির্বাচন।
দেশের স্বায়ত্তশাসিত চারটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে তিনটিই যখন কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন নিয়ে সরগরম, তখন ব্যতিক্রম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। চাকসু ঘিরে নির্বাচনী আমেজের ছিটেফোঁটাও নেই এই বিদ্যাপীঠে। অথচ এই নির্বাচনের জন্য গঠনতন্ত্রও তৈরি হয়েছিল। ছাত্র সংগঠনের নেতারা অবশ্য এজন্য দায়ী করলেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের মন্থর গতিকে। কেননা গেল এক বছর ধরে শিক্ষার্থীরা ভোটের অপেক্ষায় থাকলেও নির্বাচনের তফসিলি ঘোষণা করতে পারেনি কর্তৃপক্ষ, দিতে পারেনি কোনো রোডম্যাপ।
ডাকসু, রাকসু, জাকসুতে যে আমেজটা চলতেছে ওই রকম কিন্তু আমাদের এখানে নেই ওটা, অথচ আমাদের এখানে আগেই হওয়া উচিত ছিল এই বিষয়টা।
আমেজের যেই অপূর্ণ অংশটি রয়ে গিয়েছে এটি আসলে প্রশাসনের কারণে। প্রশাসন রোডম্যাপ দিক, রোডম্যাপ এবং তফসিল ঘোষণা করুক।
বিশেষ করে ঢাকা এবং রাজশাহী, জাহাঙ্গীরনগর যখন তারিখ ঘোষণা করছে তখন কিছুটা আমেজ তৈরি হয়েছিল যে আমাদেরও ছাত্র সংসদ নির্বাচনের ডেট দিবে, বাট সেটা এখন স্থবির হয়ে পড়েছে।
নানা অভিযোগ আছে নির্বাচনের গঠনতন্ত্র নিয়েও। নেতারা দাবি জানান সেটি সংস্কারের।
গঠনতন্ত্র নিয়ে কিছু জটিলতা হয়েছে, পক্ষে বিপক্ষে অনেক কথা হয়েছে। আমরা চাই যে আসলে ইলেকশনটা শুধু হওয়ার জন্য হওয়া না, এটা যেন আসলে কার্যকরী একটা ইলেকশন হয়।
যদি আমাদের প্রস্তাবনাগুলোকে আমলে না নেওয়া হয় তাহলে এই নির্বাচনকে প্রত্যাখ্যান করা।
আবাসন সংকট সহ নানা সমস্যায় হাবুডুবু খাচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা। তারাও চান নিজেদের দাবি আদায়ের যোগ্য প্রতিনিধি বেছে নিতে।
আমরা অনুরোধ করব যে অতি দ্রুত আমাদের তফসিল ঘোষণা করুক, নির্বাচন তারিখ ঘোষণা করুক।
যে প্রতিনিধিকে ডিসাইড করব উনি যাতে আমাদের সকল সুবিধার্থেই কাজ করে।
তবে কর্তৃপক্ষের দাবি, সেপ্টেম্বরের মধ্যেই হবে চাকসু নির্বাচন। এজন্য আগামী সপ্তাহে ঘোষণা হবে তফসিল।
নির্বাচন পরিচালনা কমিটির কাছে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে আমরা মিটিং করেছি এবং ওনাদেরকে নির্দেশনা দিয়েছি যে সেপ্টেম্বরের মধ্যে যেন ওনারা ইলেকশনটা করেন। আমাদের নির্দেশনা অনুযায়ী কিন্তু ওনারা কন্টিনিউ কাজ করছেন। ওনারা ভোটার তালিকা আপডেট করা থেকে শুরু করে নির্বাচনের পরিপূর্ণ প্রস্তুতির দিকে ওনারা চলে গেছেন।
১৯৬৬ সালে প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয়ে প্রথম চাকসু নির্বাচন হয় ১৯৭০ সালে। এরপর মাত্র ৬ বার নির্বাচন হয়। সবশেষ ভোট হয় ১৯৯০ সালের ৮ ফেব্রুয়ারি। দীর্ঘ ৩৫ বছর পর এবারে সপ্তমবারের মতো চাকসু নির্বাচনের অপেক্ষায় ২৮,০০০ শিক্ষার্থী। Roni Dutta, channel 24, Chattogram.
Jahangirnagar বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ নির্বাচনে কেন্দ্রীয় সংসদে ২৭৩ এবং হল সংসদে ৪৬৭টি মনোনয়নপত্র জমা পড়েছে। নির্বাচন ঘিরে নিরাপত্তা নিশ্চিতে ক্যাম্পাসে সব ধরনের সভা সমাবেশ, জমায়েত ও সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠান নিষিদ্ধ করেছে প্রশাসন। নিষিদ্ধ করা হয়েছে মোটরসাইকেল চালানো। এতে ক্যাম্পাসে নেমে এসেছে নীরবতা। এদিকে নির্বাচনের সময় নিরাপত্তায় সেনা মোতায়েনের সিদ্ধান্তে শিক্ষার্থীদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। আগামী ১১ সেপ্টেম্বর হবে ভোট গ্রহণ। এর একদিন আগে ও পরে স্ট্রাইকিং ফোর্স হিসেবে ক্যাম্পাসে সেনাবাহিনী মোতায়েন থাকবে। জাকসু নির্বাচনের আপডেট নিয়ে জানাতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী অপু হাব। অপু, এর বাইরে আর নতুন কি তথ্য আছে আপনার কাছে?
মামুন, আপনি যেমনটি বলছিলেন যে 11ই সেপ্টেম্বর চূড়ান্ত প্রতিদ্বন্দ্বিতা ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এর আগে কিন্তু প্রার্থীরা, যেহেতু 740 জন প্রার্থী রয়েছে, তারা কিন্তু কাজ করছে, নিজেদের মধ্যে প্যানেল গোছানোর কাজে ব্যস্ত রয়েছে। আমি এই মুহূর্তে রয়েছি কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে। এখানেও কিন্তু একটি ছাত্র সংগঠন, তারা তাদের প্যানেল কিছুক্ষণের মধ্যেই প্যানেল ঘোষণা করবে। তাদের প্যানেলের নাম দেওয়া হয়েছে সম্মিলিত শিক্ষার্থী ঐক্য ফোরাম। এটি হচ্ছে মূলত বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত পূর্ণাঙ্গ প্যানেল কিছুক্ষণের মধ্যে ঘোষণা করবে। আমরা একটু চেষ্টা করব তাদের মূল বিষয়টি কি থাকবে একটু জানার চেষ্টা করি। যদি আপনারা তো প্রথমবারের মতো বা 33 বছর পর ইলেকশন হচ্ছে, আপনাদের মূল ফোকাসটা কোন দিকে থাকছে?
আমরা দীর্ঘ 33 বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচন আয়োজন হচ্ছে, সেই জায়গা থেকে আমরা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, আমরা মনে করছি এই নির্বাচনে আমাদের অংশগ্রহণ করা জরুরি। আমরা আমাদের সংগঠনের সমর্থিত প্যানেল শিক্ষার্থী ঐক্য ফোরামের পক্ষ থেকে নির্বাচনে অংশগ্রহণ করছি। আমরা অন্য কোনো রাজনৈতিক দলের সাথে জোটভুক্ত হচ্ছি না। আমরা বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষার্থীদের নিয়ে আমরা আমাদের প্যানেল করার চেষ্টা করেছি, যারা দীর্ঘদিন ধরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য কাজ করেছে। এর পাশাপাশি আমরা আমাদের প্যানেলে আদিবাসী শিক্ষার্থীদের রাখার চেষ্টা করেছি। আমরা ইনক্লুসিভ একটা প্যানেল করার চেষ্টা করেছি এবং নারী শিক্ষার্থীদের অংশগ্রহণও সর্বোচ্চ রাখার আমরা চেষ্টা করেছি। আমাদের নারীদের জন্য সংরক্ষিত যে পদগুলো আছে সেগুলোর বাইরেও আমরা নারী শিক্ষার্থীদেরকে বিভিন্ন সম্পাদকীয় পদে রেখেছি। সব মিলিয়ে আমরা চাই যে আগামী 11 সেপ্টেম্বর যে অনুষ্ঠিতব্য জাকসু নির্বাচন, সেখানে একটা উৎসবমুখর পরিবেশে শিক্ষার্থীরা ভোট দিবে এবং আমরা দীর্ঘদিন ধরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য কাজ করেছি। আমরা মনে করি যে শিক্ষার্থীরা আমাদের পক্ষেই তাদের রায় দিবে।
ধন্যবাদ আপনাকে। মামুন, শুনছিলেন যে আসলে সব প্রত্যেকটি রাজনৈতিক দলের যে সমর্থিত ছাত্র সংগঠন আছে তারা চেষ্টা করছেন যে এই সব ধরনের, কারণ জানেন যে 24-এর যে অভ্যুত্থান ছিল তাদের যে অবদান সেটাকেও স্মরণে রেখে তাদের অবদানকে মূল্যায়ন করে পূর্ণাঙ্গ কমিটি দেওয়ার চেষ্টা করছেন আজ এবং কাল কিন্তু কমিটি দিবে, মানে কমিটির ঘোষণা করবে। তারপরেই আসলে 29 তারিখের পর হচ্ছে চূড়ান্ত প্রতিদ্বন্দ্বিতা, চূড়ান্ত প্রচারে নামবে সংগঠনগুলো। মামুন।
অনেক ধন্যবাদ আপনাকে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে যোগ দিয়েছিলেন সহকর্মী অপু ওহাব। দীর্ঘদিনের রোহিঙ্গা সংকট সমাধানে জাতিসংঘের সম্মেলন সুনির্দিষ্ট পথ নির্দেশিকা হবে বলে আশা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা। মিয়ানমার বিষয়ক জাতিসংঘের বিশেষ দূত টম অ্যান্ড্রিউজ প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে গেলে তিনি এই আশা প্রকাশ করেন। পর্যাপ্ত তহবিলের প্রাপ্যতা নিশ্চিত করার জন্য দূতকে প্রচেষ্টা চালিয়ে যাওয়ার অনুরোধ করেন প্রধান উপদেষ্টা। এ সময় রাখাইনকে স্থিতিশীল এবং শরণার্থীদের ফিরে যাওয়ার পরিবেশ তৈরির বিষয়ে একটি মানবিক চ্যানেল প্রতিষ্ঠার জন্য জাতিসংঘ মহাসচিবের উদ্যোগ বিদ্বেষমূলক প্রচারণার শিকার হওয়ায় হতাশা প্রকাশ করেন অ্যান্ড্রিউজ। দর্শক, এই মুহূর্তে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় মায়ের ডাক আয়োজিত গুম হওয়া ব্যক্তিদের স্মরণে মানববন্ধন ও প্রদর্শনী উদ্বোধন অনুষ্ঠানে বক্তব্য রাখছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি সেখানে।
এই যে ভয়াবহতা, এই যে নিষ্ঠুরতা, এই যে মানবিক অধিকারগুলোকে সম্পূর্ণ নিশ্চিহ্ন করে দেওয়া, আমরা যারা বাংলাদেশে বয়োজ্যেষ্ঠ মানুষ আমরা কখনো এটা চিন্তা করতে পারিনি এই আওয়ামী লীগ সরকার আসার আগে। আমাদের কাছে ডিসঅ্যাপিয়ারেন্স এটা একটা বইয়ের বা খবরের কাগজের একটা তথ্য ছিল, যেটা কিছুক্ষণ আগে বললো যে ল্যাটিন আমেরিকান দেশগুলোতে এই ডিসঅ্যাপিয়ারেন্স ঘটত, আমাদের দেশে এটা আগে ছিল না। এই প্রথম এই ভয়াবহ দানব আওয়ামী লীগ সরকারের হাসিনা সরকার তার রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে এই বিষয়টিকে নিয়ে এসেছে। আমরা সারাক্ষণ কাজ করার চেষ্টা করেছি, কাজ করেছি। আমাদের 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে। আমাদের প্রায় 20,000 মানুষ বিনা বিচারে এক্সট্রা জুডিশিয়াল কিলিং এ বিভিন্নভাবে তাদেরকে হত্যা করা হয়েছে। 1700 এই আমাদের নেতা কর্মীকে গুম করে ফেলা হয়েছে।
আমরা এখন পর্যন্ত তার কোনো সদুত্তর পাইনি। একটা কথা খুব স্পষ্ট করে বলতে চাই, প্রথম দিন থেকে আমরা এদের সঙ্গে আছি, এদের সঙ্গে নয়, আমরা বাংলাদেশের প্রতিটি নির্যাতিত নিপীড়িত মানুষের সঙ্গে আছি। আমরা আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া 6 বছর মিথ্যা মামলায় কারাগারে আটক থেকেছেন। আমাদের নেতা তারেক রহমান সাহেব নির্বাসিত হয়েছিলেন, এখনো আছেন। আমরা যার নেতৃত্ব করেছি, আমরা একজনও কেউ বাকি নেই যার মধ্যে 100, 150, 200, 300, 400 পর্যন্ত মামলা নেই, সেই মামলাতে হারাস্ট হয়নি। সুতরাং এ কথা ভাবাটাও ভুল হবে যে বিএনপি এই বিষয়গুলোকে এড়িয়ে যাবে। বিএনপি নির্বাচন অবশ্যই চায়, সেই নির্বাচন চায় এই বিচারকে নিশ্চিত করার জন্য, বিচারগুলোকে ত্বরান্বিত করার জন্য।
মায়ের ডাক আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্য রাখছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা থেকে দেখছিলাম সরাসরি। সময় হলো একটা বিরতির, ফিরছে একটু পর, সাথেই থাকুন করে। শিগগিরই বাংলাদেশ পাকিস্তান সরাসরি ফ্লাইট এবং জাহাজ চলাচল শুরু হবে। কয়েক দশক পর পাকিস্তানের কোনো মন্ত্রী চট্টগ্রাম সফরে এসে এমন ঘোষণা দেন। আলোচনা হয় দুই দেশের ব্যবসায়িক অগ্রগতির নানা দিক নিয়ে। চট্টগ্রাম চেম্বারের নেতারাও তুলে ধরেন ব্যবসায়িক সম্ভাবনার নানা বিষয়। পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী ও বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা একমত হন ব্যবসা বাণিজ্যের সার্বিক কল্যাণে একসাথে কাজ করার।
কয়েক দশক পর পাকিস্তানের কোনো মন্ত্রীর চট্টগ্রাম সফর, তাই শুক্রবার সকালে চট্টগ্রাম চেম্বারে এই মতবিনিময়ের আয়োজন, যেখানে ছিলেন বিভিন্ন স্তরের ব্যবসায়ীরা, সাথে ছিলেন বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। আলোচনায় উঠে আসে দুই দেশের ব্যবসা বাড়ানোর বিষয়টি। এই সময় দুদেশের মধ্যে সরাসরি ফ্লাইট ও জাহাজ চলাচলের উপর গুরুত্ব দেন ব্যবসায়ীরা। পাশাপাশি আঞ্চলিক যোগাযোগ ও ব্যবসায় একক আধিপত্য যেন না হয় সে লক্ষ্যে দুই দেশের একসাথে কাজ করার তাগিদ দেন ব্যবসায়ীরা।
দুই দেশের তৈরি পোশাক শিল্পের নানা সমস্যা ও অগ্রগতি নিয়ে আমাদের ভাবা দরকার।
Now we are totally dependent on India.
আমরা সম্পূর্ণভাবে ভারতের উপর নির্ভরশীল। কেন? তারা আমাদের আমদানি রপ্তানিতে বিভিন্ন শর্ত রেখেছে। এখন পাকিস্তান এগিয়ে আসলে যুগান্তকারী পরিবর্তন ঘটানো সম্ভব।
দুই দেশের মধ্যে সরাসরি জাহাজ চলাচলের সুযোগ তৈরি হওয়া উচিত। দুবাই, করাচি, চট্টগ্রাম ভালো রুট হতে পারে।
ব্যবসায়ীদের বক্তব্য শুনে পাকিস্তানি মন্ত্রী জাম কামাল খান জানান, শীঘ্রই সরাসরি ফ্লাইটের পাশাপাশি দুই দেশের পোর্ট টু পোর্ট যোগাযোগ স্থাপিত হবে। এছাড়া সাফটা চুক্তির জন্য দুই দেশের ব্যবসায়ীরা যে সমস্যার মুখোমুখি হচ্ছেন তা নিয়েও কাজ করার কথা জানান তিনি।
When it comes to direct flights,
শীঘ্রই সরাসরি বিমান যোগাযোগের ব্যাপারে কথা হয়েছে, বন্দর যোগাযোগের ব্যাপারেও কথা চলছে। ভিসা প্রসেস এখন অনলাইনেই হচ্ছে এবং আরও দ্রুততর হয়েছে। আগামী কয়েক বছরে বাণিজ্য সম্পর্ক কেমন হবে সে ব্যাপারে রোডম্যাপ তৈরি করছি আমরা।
roadmap should be in between both the countries.
বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টাও জানান, নানা বিষয়ে দুই দেশ একসাথে কাজ করার কথা।
চিটাগং, ঢাকা এবং বাংলাদেশের সকল ব্যবসায়ীদের সামগ্রিক সহ মানে একত্রিক শক্তিতে আমাদের বাংলাদেশের ব্যবসায়িক প্রবৃদ্ধি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা একত্রিতভাবে আরও উচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারবো।
24 আগস্ট দুদেশের মধ্যে বেশ কিছু চুক্তি স্বাক্ষর হবে বলেও জানান দুই মন্ত্রী। জানান, সরকারের সাথে সরকারের যোগাযোগের পাশাপাশি দুই দেশের ব্যবসায়ীরা যেন নিজেদের মধ্যে ব্যবসায়িক সম্পর্ক গড়ে তুলতে পারে সেই লক্ষ্যে কাজ করবে দুদেশ।
We don't know what presently what Pakistan produces and exports.
Iben Mir, channel 24, Chattogram.
And Pakistan
ঢাকার সাথে ইসলামাবাদের সম্পর্ক উন্নয়নের লক্ষ্য নিয়ে কাল 3 দিনের সফরে ঢাকায় আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। বৈঠক করবেন পররাষ্ট্র উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার সাথে। উভয় পক্ষই 6 থেকে 7টি সমঝোতা সই করতে মোটামুটি প্রস্তুত। তার সাথে বৈঠক হবার কথা রয়েছে বিএনপি ও জামায়াত সহ গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
এপ্রিলে ঢাকা সফর করে যান পাকিস্তানের পররাষ্ট্র সচিব। ঢাকা ইসলামাবাদ সম্পর্কে জোরদার করতেই সেই মাসে আসার কথা ছিল পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দারের, কিন্তু ভারত পাকিস্তান যুদ্ধের কারণে স্থগিত হয় সফরটি। তবে 4 মাস পর জোর পাচ্ছে সফরটি। শনিবার দুপুরে বিশেষ ফ্লাইটে আসছেন ইসাক দার। সন্ধ্যায় দেশটির হাইকমিশনে আয়োজন করা হয়েছে বিশেষ রিসেপশনের। অংশ নেবেন শিক্ষাবিদ, রাজনীতিবিদ ও নাগরিক সমাজের কয়েকজন সদস্য। পরদিন সকালে ব্যবসায়ীদের সাথে করবেন ব্রেকফাস্ট মিটিং। এরপর পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের দ্বিপক্ষীয় বৈঠকে বসবে বাংলাদেশ ও পাকিস্তান। ইসাক দারের সফর উপলক্ষে মধ্যাহ্নভোজের আয়োজন করেছে বাংলাদেশ। ওই দিন বিকেলে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের কথা রয়েছে তার। পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের দ্বিপক্ষীয় বৈঠককে কেন্দ্র করে 6 থেকে 7টি চুক্তি ও সমঝোতা সইয়ের জন্য প্রস্তুতি রেখেছে দুদেশই। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে, বর্তমান দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে এ সফর খুবই গুরুত্বপূর্ণ।
বাংলাদেশ বরাবরই বাণিজ্য নির্ভর এবং অর্থনীতি নির্ভর দ্বিপাক্ষিক সম্পর্কের উপরে জোর দেয়, যেটা আমরা অনেক ক্ষেত্রেই আমাদের পার্শ্ববর্তী দেশগুলির ক্ষেত্রে দেখি না। দক্ষিণ এশিয়া কেন্দ্রিক যদি আমরা যেটাকে বলি যে কনফিডেন্স বিল্ডিং এর জায়গাতে যেতে চাই, আমার মনে হয় যে কাউন্টার এক্সট্রিমিজম, কাউন্টার টেররিজম এইসব জায়গাতে তথ্য আদান প্রদানের বিষয়টাও স্বচ্ছভাবে আসলে আমার মনে হয় না যে ডেট্রিমেন্টাল ভিউ পাবো।
আমরা যেহেতু ভারত আমাদের প্রতিবেশী, আমরা নিশ্চয়ই সেই বিষয়গুলো ভুলে যাইনি, আমরা সেটাকে ভুলে পাকিস্তানের সাথে সম্পর্ক করার দরকার নাই। আবার সেটার প্রতি অতিমাত্রায় রেসপন্সিভ হয়ে পাকিস্তানের সাথে সম্পর্কে আবার ভীত হওয়ারও কোনো দরকার নেই। স্বাভাবিক যে সম্পর্ক হওয়া দরকার দুই দেশের মধ্যে, বেসড অন কমপ্লিমেন্টারিটি এবং আমাদের জাতীয় স্বার্থ বিষয়গুলোকে মনে রেখে আমি মনে করি আমরা কাজ করতে পারি একসাথে।
তবে দক্ষিণ এশিয়ায় যে দেশগুলোর মধ্যে চীনের ভালো সম্পর্ক রয়েছে, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক অন্য দেশগুলোর থেকে একটু বেশি গাঢ়। ফলে সফরের দিকে অনেকের চোখ রাখবে বলে মনে করছেন বিশ্লেষকরা। আর বাংলাদেশের পক্ষ থেকে পররাষ্ট্র সচিব পর্যায়ের সফরেই তিনটি বিষয়কে গুরুত্ব দেওয়া হয়েছিল, যেখানে আছে 1971 সালে পাকিস্তানি বাহিনীর গণহত্যার জন্য দেশটির নিঃশর্ত ক্ষমা চাওয়া, যুদ্ধের জন্য ক্ষতিপূরণ, বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানিদের প্রত্যাবাসন ও সম্পদের ন্যায্য হিস্যা।
যে বর্তমান সরকার এবং 1971 সালে পাকিস্তানের তৎকালীন সশস্ত্র বাহিনী কর্তৃক সংঘটিত গণহত্যার জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়া।
Morshed Hasib, Channel 24, Dhaka.
দিতে তারা সেটা বলেছেন।